both sides would stop all firing and military action on land and in the air and sea with effect from 1700 hours indian standard time কার চাপে ভারত পাক সংঘর্ষ বিরতি ডোনাল্ড ট্রাম্প বারবার দাবি করেন দু দেশের সমঝোতার নেপথ্যে আমেরিকার কূটনীতি পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফও ট্রাম্পকে মধ্যস্থতা করার জন্য ধন্যবাদ জানান One Saturday my administration helped broker a full and immediate ceasefire, I think a permanent one, between India and Pakistan, ending a dangerous conflict of two nations with lots of nuclear weapons. It all stopped. Hopefully it'll remain that way, but it all stopped. I was very proud of Marco Rubio and all of the people that work so hard. Marco, stand up. What a great job you did on that. Thank you, JD Vance. Marco. The whole group worked with you, but it was a great, great job. And uh, I think uh, they're actually getting along. Maybe we can even get them together a little bit, Marco, where they go out and have a nice dinner together. Wouldn't that be nice? <laughs> এই গরমে সারাটা দিন যদি ফ্যান চলে যা ডিসকাউন্ট পাবে সবই ইলেকট্রিক বিলের পেটে যাবে তাহলে ফ্যান বদলে দাও স্টাইলিশ তো বটেই তার উপর ইলেকট্রিক বিলও বাঁচিয়ে দেয় চলো কিছুটা সেভিংস করি তুমি আমি আর ভিগার্ড ভিগার্ড বিএলডিসি ফ্যানস ভারত কিন্তু ট্রাম্পের দাবি মানতে नाराज भारत की কারওয়াই कार्रवाई के बाद पाकिस्तान बचने के रास्ते खोजने लगा पाकिस्तान दुनिया भर में तनाव कम करने के लिए गुहार लगा रहा था और बुरी तरह पीटने के बाद इसी मजबूरी में 10 मई की दोपहर को पाकिस्तानी सेना ने আমাদের ডি জি এম ও কো সম্পর্ক কেয়া ভারত পাকিস্তানকে সংঘর্ষ বিরতিতে রাজি করাতে নাকি বাণিজ্য বন্দের হুঁশিয়ারি দেয় আমেরিকা এমনটাই দাবি ট্রাম্পের সেই দাবিও খারিজ করে ভারতের বিদেশ মন্ত্রক লেট স্টাফের ইফ ই স্টাফ ও ডুট ট্রেড ইফ ই ডোট স্টাফ না কেন দু any ট্রেড পিপল use ট্রেড ওয়াই আর used, trade the way I used it. that i can tell you সান আই থিঙ্ক উই কেন স্টাফ from the time of operation sindhur commenced on 7th may till the understanding on cessation of firing and military action on 10th may there were conversations between indian and u.s. leaders on the evolving military situation. the issue of trade did not come up in any of these discussions. কেন্দ্রীয় সরকার যাই দাবি করুক না কেন বিরোধীরা কিন্তু ট্রাম্পের বক্তব্যকে কাজে লাগিয়ে সরকারের কাছে জবাব দিয়ে চাইছেন দশ মে সংঘর্ষ বিরতির কথা ঘোষণা করে ভারত তার আগেই ট্রাম্প সমাজ মাধ্যমে সমঝোতার কথা জানিয়ে দেন বিরোধীদের প্রশ্ন তা নিয়েও ভারতের কিন্তু ভিন্ন বয়ান তা সত্ত্বেও আমেরিকার প্রেসিডেন্ট কেন বারবার দাবি করছেন তারাই যুদ্ধ থামান সফল ডিল মেকার হিসেবে নিজেকে পরিচয় দিতে পছন্দ করেন ট্রাম্প এর আগেও ইসরায়েল হামাজ যুদ্ধবিরতির ক্ষেত্রেও নিজের কৃতিত্ব দাবি করেন ডন সেই সংঘর্ষ বিরতি যদিও বেশি দিন টেকেনি ভারত পাকিস্তান সংঘর্ষ বিরতিও তার কাছে একটি সফল ডিল বিশ্ব রাজনীতি আর বাণিজ্যের মধ্যে সম্ভবত তার কাছে কোনো তফাৎ নেই